আজকের ভিডিওটা শুরু করার আগে তোমাদের সাথে আমার ফোনের একটা স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি, যেখানে আমি গুগলকে জিজ্ঞাসা করছিলাম পৃথিবীর সবচেয়ে সুন্দর বিচ কোনগুলো, এবং এই লিস্টে প্রথমেই যেই জায়গাটার নাম দেখা যাচ্ছে আজকের ব্লগে থাকছে সেই জায়গাতেই আমাদের যাওয়া এবং সেখানে কাটানো কিছু মুহূর্ত। সাথে থাকছে নানা রকম সামুদ্রিক প্রাণীদের সঙ্গে একসাথে ভেসে চলার অদ্ভুত এক অভিজ্ঞতা। নমস্কার, Vindeshi Bong Beauty-র আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন তোমরা দেখছো আমাদের Whitsundays ট্রিপের সবচেয়ে স্পেশাল দিন ডে থ্রি এর ব্লগ। অস্ট্রেলিয়া মূলত তিনটি মহাসাগরে ঘেরা এক মহাদেশ, যার পূর্বে রয়েছে প্যাসিফিক ওশান, পশ্চিমে রয়েছে ইন্ডিয়ান ওশান এবং দক্ষিণে রয়েছে সাউদার্ন ওশান। অস্ট্রেলিয়ার উত্তর পূর্ব উপকূলে রয়েছে কোরাল সি, যা সাউথ প্যাসিফিক ওশানের অংশ, এবং এখানেই রয়েছে বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর the great barrier reef, যেটা হলো একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এবং অস্ট্রেলিয়ার এই গ্রেট ব্যারিয়ার রিফ কিন্তু মহাকাশ থেকেও দেখা যায়। আজ আমরা যে জায়গাটাতে যাব তার নাম হলো হোয়াইট হ্যাভেন বিচ, যেটা কিনা গ্রেট ব্যারিয়ার রিফ মেরিন পার্কের অন্তর্গত। সেদিন আমাদের জার্নিটা শুরু হয়েছিল বেশ সকাল সকাল। যেই এজেন্সির মাধ্যমে আমরা আজকের ডে ট্যুরটা বুক করেছিলাম, তাদের গাড়ি আমাদেরকে সাড়ে আটটা নাগাদ হোটেল থেকে পিক আপ করেছিল। গাড়িতে আমাদের বাদে আর চারজন ট্যুরিস্ট ছিল, তাদের মধ্যে দুজন এসেছিল সুইজারল্যান্ড থেকে আর বাকি দুজন ক্যালিফোর্নিয়া থেকে।
Morning, Haley. Morning. Haley is also not just a deckhand, she is a fully, um, she's a ticketed skipper as well. So if you see Haley getting behind the wheel today, that's all fine. It's not time to put life jackets on. She's probably a better driver than me, okay? Um, team, before we go and find the beautiful...
এই ক্যাটামারানটা চড়ে যাওয়ার সময় আমার মনে হচ্ছিল যে আর কিছুই চাই না, আমাকে দু ঘন্টা শুধু এটাতে চড়িয়ে দিলেও আমি খুশি হয়ে যাব।
এখন আমরা আমাদের স্নরকেলিং এর স্পটটার কাছে চলে এসেছি, তাই এবার ওরা স্নরকেলিং মাস্কগুলো দিচ্ছে সবাইকে। আমার তো এটা একেবারে ফার্স্ট টাইম ছিল, তাই খুবই এক্সাইটেড ছিলাম স্নরকেলিং করার জন্য। কিন্তু মনে মনে একটা জিনিস ঠিক করে রেখেছিলাম যে যেহেতু আমি ভালোভাবে সাঁতার জানি না বা শিখিনি, তাই জলে নামার পর যদি আমার মনে হয় যে সেলফ কনফিডেন্সের অভাব হচ্ছে, আমি সাথে সাথেই উঠে আসব। তবে কৌস্তুভ কিন্তু জলের মধ্যে আমার থেকে অনেকটা বেশি কনফিডেন্ট, তাই ও অনেকটা সময় স্নরকেলিং করতে পেরেছে। আর আমাদের বাদে বাকি যারা প্যাসেঞ্জাররা ছিল তারা প্রত্যেকে দুর্ধর্ষ সাঁতারু। তারা চোখের সামনে এমন সাঁতার কাটলো, এমন ডুবে ডুবে সবকিছু দেখে এলো, ওদেরকে দেখেই আমি নিজেই এক্সাইটেড ফিল করছিলাম। খুব আনন্দ হয়েছিল। গ্রুপটা বেশ আমরা হইচই করে গিয়েছিলাম। আর যিনি আমাদের মেন হোস্ট বা ক্রু ছিলেন, যে ভদ্রলোক, তিনি এত এনার্জেটিক ছিলেন, মানে একটা জায়গা একটা কাজ মানুষ রোজ করা সত্ত্বেও যে এত এক্সাইটমেন্ট থাকতে পারে, আমাদের থেকে বেশি এক্সাইটেড ছিলেন উনি হোয়াইট হেভেন বিচ যাওয়ার জন্য। পুরো জার্নিটায় একাই সবাইকে মাতিয়ে রেখেছিলেন। ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি হুইটসানডেজ আইল্যান্ডে। আর এবার আমরা যাচ্ছি হিল ইনলেট লুকআউটটা দেখতে। ওটা দেখে তারপর আমরা হোয়াইট হেভেন বিচে নামবো। এখানে একটা দুর্ধর্ষ ফটোজেনিক লুকআউট রয়েছে, যেটা one of the main attractions এই হুইটসানডেজের। তো চলো যাওয়া যাক। এখন এখানে কিন্তু সম্পূর্ণ জোয়ারের সময়, তা সত্ত্বেও জলের রঙের বা গভীরতার যে তফাতটা, সেই ব্যাপারটা কি সুন্দর বোঝা যাচ্ছে দেখো। আর যখন লো টাইড থাকে, ভাটা হয়ে যায় পুরোপুরি, তখন ব্যাপারটা দেখতে লাগে ঠিক এরকম। এটা কিন্তু কোনোভাবেই কোনো রকম এডিটেড ছবি নয়, এটাই হোয়াইট হেভেন বিচ। সত্যি এরকমই সুন্দর জায়গাটা, ক্যামেরায় যতটা দেখা যাচ্ছে তার চেয়ে কয়েকশো গুণ বেশি সুন্দর। বিচগুলো এত সাদা, দেখে মনে হচ্ছে যেন নীলের মধ্যে তুলি দিয়ে কেউ সাদা দাগ টেনে দিয়েছে।
এই যে জলের রঙের মধ্যে তফাৎ দেখতে পাচ্ছ, এর কারণটা কিন্তু গভীরতা। যেখানে একটু বেশি গভীর সেখানটাতে ডিপ নীল লাগছে, যেখানটাতে তুলনামূলকভাবে কম গভীর সেখানে জলের রংটা হালকা। হিল ইনলেট থেকে যেই দৃশ্যটা আমরা সামনে বা চারিদিকে তাকালে দেখতে পাচ্ছি, সেটাকে শুধু সুন্দর বা মায়াবী বললেই যথেষ্ট হয় না। দেখে মনে হচ্ছিল যেন কোনো শিল্পী তার সমস্ত কল্পনা শক্তি, ট্যালেন্ট, ক্রিয়েটিভিটি মিলিয়ে এই দৃশ্যটা সৃষ্টি করেছেন। সত্যি প্রকৃতির চেয়ে বড় শিল্পী আর কেউ হতেই পারে না। ফাইনালি এবার আমরা হোয়াইট হ্যাভেন বিচে যাচ্ছি। এই জায়গাটাকে কিন্তু সরকার প্রাকৃতিকভাবেই সংরক্ষিত করে রেখেছে। এখানে কোনো দোকানপাট, রেস্টুরেন্ট কিছুই নেই, তাই কোনো রকম জনবসতি নেই, আছে শুধু প্রকৃতি এবং তার ঘরের সদস্যরা।
এগুলো মানে বাচ্চা শার্ক।
হোয়াইট হ্যাভেন বিচের ব্যাপারে জানতে বা বলতে গেলে অনেক কিছু বলতে হয় বা জানারও আছে অনেক কিছু, তবে আমার মনে হয় এই জায়গাটা ওই চেনা আর শোনার থেকে বেশি দেখার প্রয়োজন। চারিদিকটা ভালো করে দেখলেই অনুভব করতে পারবে যে এখানে কি আছে আর কি নেই। হোয়াইট হ্যাভেন বিচ কিন্তু শুধু তার এই সুন্দর পরিবেশের জন্যই নয়, বালির জন্যেও বিশ্বের খ্যাতি অর্জন করেছে। কারণ এখানকার বালি ninety nine percent pure silica দিয়ে তৈরি, তাই বালিটার টেক্সচারটা খুবই সফট এবং পাউডারি, সাথে গ্রীষ্মের তপ্ত রোদেও এই বালি কিন্তু গরম হয় না। গ্রেট ব্যারিয়ার রিফ মেরিন পার্কের অন্তর্গত হওয়ার কারণে এখানে কিন্তু প্রায়ই নানা রকম সামুদ্রিক প্রাণী দেখা যায়। বিচের সবচেয়ে কাছে যেসব প্রাণীরা চলে আসে এবং ঘোরাফেরা করে তারা হলো শার্ক, স্টিংরে বা যাদেরকে বাংলায় আমরা শঙ্কর মাছ বলি, সাথে বিষাক্ত জেলিফিশ তো রয়েছেই। এদের সঙ্গে একসাথে একই জায়গায় ভেসে চলা বা সাঁতার কাটার যে অনুভূতিটা, সেটা কিছুটা এরকম মনে হয় যে একটা বিশাল কোনো অ্যাকুয়ারিয়ামে আরও দশ রকম সামুদ্রিক প্রাণীর সাথে তুমি নিজেও ভাসছো।
এরই মাঝে আমাদের লাঞ্চ ব্রেক চলছিল, তাই তখন গিয়ে লাঞ্চও করে নিয়েছি, কিন্তু ভিডিও করে ওঠা হয়নি, কারণ তখন মনের মধ্যে একটা তাড়াহুড়ো চলছিল, মনে হচ্ছিল কতক্ষণ খাওয়া দাওয়া শেষ করে জলে গিয়ে নামবো। কিছু একটা হয়েছে এখানে, সবাইকে বলছে না যাতে লোকজন প্যানিক না করে, তবে সমস্ত বোটের যে কর্তৃপক্ষের লোকজন তারা দৌড়ে একটাই জায়গায় গিয়ে কি যেন একটা করছে। তবে খুব সিরিয়াস কিছু হলে কাউকেই আর জলে নামতে দেওয়া হতো না, সেটা যখন করেনি তার মানে তেমন চিন্তার কিছু নয়।
দারুণ লাগছে এখানে, জলটা পুরো কাঁচ। হ্যাঁ,
জলটা এতটাই ক্রিস্টাল ক্লিয়ার, যত দূর চোখ যাচ্ছে জলের তলায় পরিষ্কার দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে একটা কাঁচের বাটিতে জল রাখা। আমরা কিন্তু সেফটির জন্য স্টিঙ্গার স্যুট পরেই জলে নেমেছিলাম, কিন্তু এখানে বেশিরভাগ লোকজনই এমনিই নেমে গিয়েছে।
যেতে একদম ইচ্ছে করছে না, জলটা অসাধারণ। আহ মনে হচ্ছে সারা দিন রাত ভাসি এখানেই। তবে আমাদের আজকে বোট ছাড়বে, এবার এগোতে হবে। বাট বলো, এই এই ব্যাপারটা ছেড়ে যেতে মন ইচ্ছে করে? ও অসাধারণ।
এখানে আসার আগে পর্যন্ত আমি জানতাম যে জায়গাটা খুবই সুন্দর হবে, কিন্তু এতটাই যে সুন্দর হবে সেটা কখনো ভাবিনি। সেটা এখানে এসেই অনুভব করলাম, দেখলাম এত সুন্দর একটা জায়গা, কিন্তু এখনো কিন্তু সবাই চেনে না এই জায়গাটা। তবে হ্যাঁ, পৃথিবীতে এরকম কিছু জায়গা মানুষের কাছে অচেনা অধরাই থেকে যাওয়া ভালো। পৃথিবীর সমস্তটা জুড়ে তো আমরা মানুষরাই বাস করতে পারি না, প্রকৃতিকেও তার একটু নিজস্ব স্পেস দেওয়া উচিত। হোয়াইট হ্যাভেনকে বিদায় জানিয়ে এবার ফেরার পালা। স্বাভাবিকভাবেই মনটা ভারাক্রান্ত হয়ে গিয়েছিল। তবে হ্যাঁ, আমরা যেই এজেন্সির সাথে গিয়েছিলাম তাদের ব্যবস্থাপনা খুবই ভালো ছিল। হোয়াইট হ্যাভেনে যেহেতু কোনো দোকানপাট নেই, তাই সারাদিনের খাবার দাবার, জল, সফট ড্রিঙ্কস, ফ্রুটস সব কিছু ওরাই ব্যবস্থা করে নিয়ে গিয়েছিল। তবে লাঞ্চ, জল বা সফট ড্রিঙ্কস এগুলো কিন্তু আলাদা করে ওদের থেকে কিনতে হয়েছিল, আর ফ্রুটসটা কমপ্লিমেন্টারি ছিল।
আমাদের আজকের হোয়াইট হ্যাভেন সফর তো এখানেই শেষ। ভিন্ন দেশ থেকে বেড়াতে আসা এই মানুষগুলো একসাথে এত মুহূর্ত কাটিয়ে যাওয়ার পর আর কারুর সাথে কারুর কোনোদিনই দেখা হবে না। সত্যি ভাবলে কি অদ্ভুত লাগে, তাই না? যাক, এটা ভেবে আনন্দ হচ্ছে যে এখানেই শেষ না, আরও একটা দিন বাকি আছে। কালকে আরও একটা আইল্যান্ডে যাওয়ার আছে, তো আরও একটা নতুন দিন, নতুন অভিজ্ঞতা, নতুন জায়গা আর নতুন অনেক স্মৃতি তৈরি হবে। আর সেই সব কিছুই শেয়ার করব তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধব পরিবার সবার সাথে ভিডিওটা শেয়ার করো, আর কমেন্ট করে জানিও হোয়াইট হ্যাভেন বিচ তোমাদেরও মন জয় করলো কিনা। খুব তাড়াতাড়ি নিয়ে আসছি ডে ফোরের ব্লগ, যাতে থাকবে আর একটা নতুন দিন এবং নতুন জায়গার গল্প। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching, bye.